নমস্কার বন্ধুরা, সুখেন শম্পা ব্লগে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি আপনাদের সামনে একটা রান্না নিয়ে এসেছি। এই রান্নাটা হচ্ছে মাছের রান্না। এই রান্নাটা আমি এখন করে আপনাদের সামনে দেখাবো। বন্ধুরা, এই রান্নাটা করতে লাগছে ধনেপাতা, মেথি, কাগজি, দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি, লঙ্কা কুচি আর টমেটো কুচি, আর হলুদ, আর কালারের জন্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর একটু সামান্য চিনি। বন্ধুরা, এই মাছটা আমি কেটে, এটা 1 কিলো ওজনের সাইজের মাছ বন্ধুরা, আমি এই 4টা 5টা পিস রান্না করব, এগুলো পরে রান্না করব। এই রান্নাটা বন্ধুরা আমি শিখেছি আমার বাবার কাছ থেকে। আমার বাবা এই রান্নাটা খুবই সুন্দর বানাতেন, কিন্তু আজ আর আমার বাবা নেই। আমার বাবা 4-5 বছর হলো মারা গেছে। হ্যাঁ, আর বাবার এই রান্নাটা আপনাদের সামনে আমি তুলে ধরব। এই রান্নাটা হচ্ছে আসামিয়া, এটা আসামের রান্না, আসামিয়া ঠেঙ্গা এই রান্নাটাকে বলে। এই রান্নাটা আমার বাবা আমাকে শিখিয়েছেন। হঠাৎ একদিন বন্ধুরা আমার বাবা ফোন করে আমাকে বলে, বড় মা, আমার বাবা আমাকে বড় মা বলেই ডাকতেন। আমার বাবা হঠাৎ একদিন ফোন করে আমাকে ডাকে, বড় মা এসো, দরকার আছে। আমি ফোন পাওয়ার মাত্রই আমি আমার বাপের বাড়িতে চলে যাই। সেখানে গিয়ে দেখি বাবা বলছে, মা আজ একটা আমি পেপার পড়তে পড়তে একটা রান্না শিখেছি, সেই রান্নাটাই আজকে তোমাকে আমি করে খাওয়াবো, সেজন্যই তোমাকে ফোন করে ডেকে এনেছি আজ। কিন্তু বন্ধুরা, এই রান্নাটা বাবা আমাকে করে খাওয়ালো, কিন্তু কি সুন্দর এই রান্নাটা। এই রান্নাটাই আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই রান্নাটার নাম হচ্ছে আসামিয়া ঠেঙ্গা। আপনারা এই রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রান্নাটা বন্ধুরা খুব সুস্বাদু হয়, খেতে খুব ভালো লাগে। আর এই রান্নাটা নিরামিষ রান্না বন্ধুরা, সামান্য এই টমেটো আর ধনেপাতা আর আলু আর এই মেথি কাঁচা লঙ্কা দিয়ে এই রান্নাটা করতে হয়। আপনারা রান্নাটা দেখতে থাকুন। আমি কড়াই গ্যাস ধরিয়ে নিয়েছি, কড়াই আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এই দেখুন, আমি এটাতে তেল দিয়ে দেবো মাছটা ভাজার জন্য। বন্ধুরা, এই মাছগুলো আমি এই লেবুর রস আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। এই মাথাগুলো আমি রান্না করব না বন্ধুরা, আমি এই পিসগুলো রান্না করব। আমার তেল গরম হয়ে গেছে, আমি আমার মাছটা ভেজে নিচ্ছি। বন্ধুরা, মাছ ভাজা হতে হতে আমি এদিকে আলুটা ছুলে নিচ্ছি আর এই গ্রেটারটা দিয়ে গ্রেট করে নেব। আলুটা খুব সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এই গ্রেটারটা দিয়ে আমি আলুটাকে গ্রেট করে নেব। আলুটাও খুব সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, আমার মাছ ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল করে মাছগুলো আমি ভেজে নিয়েছি। এই মাছ ভাজা তেলেই আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে আমি এই মেথিটা ফোড়ন দিয়ে দিচ্ছি।
এটা কোনো। এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা নরম হওয়ার জন্য আমি একটু নুন দিয়ে দিচ্ছি। ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, তাই বেশি নুন দেবো না আমি। টমেটোটা নরম হওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, আমার বাবা এইভাবেই রান্না করতেন, সেইভাবেই আমি রান্না করে আপনাদেরকে শেয়ার করছি। টমেটো আমার নরম হয়ে গেছে। এর মধ্যে আমি এই যে গ্রেট করে রেখেছিলাম আলুটা, এই আলু সিদ্ধটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হলুদ। এটা গ্রেভি গ্রেভি খাবে বন্ধুরা। এটা কোনো আদা পেঁয়াজ রসুন জিরা কিচ্ছু লাগবে না, এইরকমভাবেই এই রান্নাটা হয়। আর এটা কষার সময় আমি আর একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো আমি চিনি। এই রান্নাটা মিষ্টি মিষ্টি হবে বন্ধুরা। এটাতে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি।
আর কালারের জন্যে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কা কালারের জন্য আমি দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার টমেটো, আলু, ধনে পাতা, কাঁচা লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এতে একটু জল এড করে দিচ্ছি, আবারও ভালো করে কষে নিচ্ছি। আমার কষানো হয়ে গেছে বন্ধুরা, এই দেখুন। এরপর আমি ঝোলের জন্যে জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটায় বন্ধুরা কোনো মশলা আমি ব্যবহার করিনি, শুধু কাশ্মীরি লঙ্কাটাই দিয়েছি কালারের জন্যে। আর একটু আমার জল লাগবে। এই দেখুন কি সুন্দর গ্রেভিটা হয়েছে বন্ধুরা, দেখুন। এটা আমি ফুটে যাবার পর মাছটা আমি এতে দিয়ে দেব। বন্ধুরা আমার ঝোল ফুটে গেছে, আমি এরপর মাছগুলো ছেড়ে দেব। এই দেখুন, এরপর আমি ধনে পাতা দিয়ে দেব।
আমি এটা বেশি ঝোল করবো না, এরকমই নামাবো। ঝোলও ভালো হয় বন্ধুরা। আমাদের আজ ডাল হয়েছে, গ্রেভি গ্রেভি করেই নামাবো। এবার আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি একটু। বন্ধুরা, আমার আসামিয়া ঠেঙ্গা রান্না রেডি। এবার আমি নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, আমি এবার নামিয়ে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, কত সুন্দর রান্না হয়েছে, বিনা মশলার মাছের রান্না। আপনারা তো দেখলেন কিভাবে আমি রান্না করলাম। বন্ধুরা, আসামীয়া ঠেঙ্গা রেসিপি আমার রেডি। এই রান্নাটা বন্ধুরা মাছ, রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়েই খাওয়া যায়। খেতে খুব সুন্দর হয়, খুব অসাধারণ লাগে, খেতে খুব ভালো হয়। আর বিনা মশলাতে যে এত সুন্দর মাছ রান্না হয়, এই রান্নাটা না করলে বন্ধুরা আপনারা বুঝতে পারবেন না। তাই আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন এই রান্নাটা। বন্ধুরা, এই রান্নাটা করতে করতে আজ আমি আমার বাবাকে খুব মিস করছি। বন্ধুরা, বাবা তো বাবাই হয়, মেয়েদের কাছে বাবার সব, কিন্তু আজ আর বাবা আমার কাছে নেই। তাই বা সকাল থেকে আজ বাবাকে খুব মনে পড়ছিল, তাই বাবার জন্যেই এই রান্নাটা আমি করলাম। আপনারাও এইভাবে রান্না করবেন বন্ধুরা। আর আমি রান্নার ভিডিওটা বড় করছি না। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রান্না নিয়ে। ততক্ষণে বিদায়, টাটা।